আমি একটা কথাই একটা কথাই বলি এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে হসপিটাল একটি আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী আমরা সবিজের মানুষ শোভ করাটাই আমাদের প্রফেশন সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয় সেই জায়গা থেকে আবারও নোটের দ্য পয়েন্ট যে আমরা শিল্পী আমরা সকলে থ্যাংক ইউ আসলে এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই কারণ এই কারণেই বলবো যে আমি যেহেতু শিল্পী আহ এই যে আমি আমি স্যালুনে এসেছি আমি তো বলতেই পারি যে আমার একটি স্যালুন আছে আমি কেন উদ্বোধনে আসবো বাট সব থেকে বড় কথা আমি উপবিশ্বাস চিত্র নায়িকা আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা তো কানেক্ট করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য সুতরাং সেটা হতে পারে স্যালুন উদ্বোধন হতে পারে কোন প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা হতে পারে আমার সিনেমা হতে পারে যে কোন জায়গা আমরা তো শিল্পী শিল্পীরা হচ্ছে ফুলের মতো মানুষ আমরা প্রত্যেকটা যেমন একটু আগে আপনি একটা প্রশ্ন রেখেছেন যে আপনারও তো স্যালুন আছে আপনি এই স্যালুনে কেন এটার কারণ হচ্ছে যেহেতু আমার প্রফেশন আমি একজন আর্টিস্ট আমার কাজটাই হচ্ছে আমার যারা ভক্ত দর্শক আছে তাদের কাছে যে কোনো বার্তাই পৌঁছে দেওয়া তো ওই জায়গা থেকে ইটস বাই জব তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই নেই বিভেদ সৃষ্টি না করে তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র শিল্পীদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি স্বচ্ছ সন্ধ্যা পাশাপাশি আজকে আমার পেছনে যে মানুষগুলো আছে আমার অত্যন্ত স্নেহের আদরের ভালোবাসার প্রথমেই বলবো ইশরাফ পায় তাকে আপনারা সকলেই চেনেন এখন একজন বিজনেস উম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে কিন্তু আমার কাছে সেই ভালোবাসার যুপস্থাপিকা খুব স্বচ্ছ ভাষায় কথা বলে এটা কিন্তু তার বড় একটি গুণ তার পাশে আরেকজন মানুষ আছে তানজিম জনি ভীষণ পরিচিতি একটি ফেস এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় একটা ইনফ্লুয়েন্সার একটা সময় এখন সেও বিজনেসে অনেক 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 বেশি সফল এবং উদ্যোক্তা আর তাকে ধরে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছে তার পাশে যে মানুষটি আছে মাহফুজ কাদরি সবসময় আপনারা দেখে থাকেন যে সে একটা স্টাইলিং কোরিওগ্রাফার আমাদের বাংলাদেশের সুনাম ধরনের যত আর্টিস্ট আছেন এবং রিসেন্টলি আমাকে যে চেঞ্জেস গুলো দেখেন সেটার পাশে কিন্তু তার অসম্ভব পরিশ্রম আছে মেধা আছে ভালোবাসা আছে ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান যার কথাটা মাত্র স্টার্ট বললেন মাসুদ খান জন এই নামটা খুবই পরিচিত আমার বিউটিফিকেশনের মধ্যে খুব বড় একটা সুনামের সাথে আছে আর পাশাপাশি আমি তাদের সকলের দিদি সত্যি খুব ভালো লাগছে একটা বড় সামনে উৎসব সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া তাদের নিজেকে সুন্দরভাবে প্রস্তুতি করা কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স আর কনফিডেন্স ছাড়া কোনো মানুষই তাদের লক্ষ্য বস্তুতে পৌঁছে যেতে পারে না এটা সব থেকে বড় কারণ আমি তো প্রথমে পরিচয় দিলাম আমি তাদের দিদি হ্যাঁ আমি আর একটা আপনাদের কোন একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিজনেস করাটা কিন্তু আমাদের একটা পার্ট আমি মনে করি আমরা যেহেতু অবশ্যই সেলিব্রেটি শোবিজের মানুষ পাশাপাশি বিজনেস কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যেহেতু বলিউড সব সবসময় সাপোর্ট করি তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টই কিন্তু তারা বিজনেস এর সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে তো আমরা কারো তার ব্যতিক্রম হব তো আমি এখানে এসেছি একজন সেলিব্রেটি উপবিশ্বাস হয়ে আর আমার যেটা বিজনেস সেটা তো আমার নিজের বিজনেস এই বিষয়ে আসলে আমি অবগত নই আপনার প্রশ্নটা আসাম